নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সকালবেলা অবস্থা দেখুন, চারিদিকের কুয়াশায় একদম ভরে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন এত সকালে আমি কোথায় বের হয়েছি। আসলে সকালে মেয়ের পড়া ছিল, ওকেই দিতে গিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে তো, তাই দিতে গিয়েছিলাম। পাড়ায় যেখানে পড়তে যায় আপনারা তো দেখেইছেন, মেয়ে একা একা চলে যায়। আর সন্ধেবেলা হলে তবেই আমি ওকে আনতে যাই। এটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। আর এখানটা দেখুন কি ভালো লাগছে, চারিদিকটা শুধু সবুজ আর সবুজ। আর এখানে না একটা কত বড় চালতার গাছ আছে, সেটাই মেয়েকে দেখাচ্ছিলাম। ও তো চেনে না, তাই ওকে বলছিলাম। আগেই বললাম যেহেতু বাড়ি থেকে অনেকটা দূরে তো, তাই আমি ওকে দিয়ে না ওই স্যারের বাড়ির কাছাকাছি একটা ফাঁকা বাড়ি ছিল, তৈরি হচ্ছিল, ওখানে এখন কেউ থাকে না, আমি ওখানেই বসে অপেক্ষা করছিলাম। কারণ আমাদের বাড়ি থেকে এতটাই দূরে যে আমি বাড়ি এসে যে আবার যাব না, আমারই কষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে না, এখানে বসে অপেক্ষা করি, আর সঙ্গে তো ফোন আছেই, সময় ভালোভাবেই কেটে যাবে, তাই এখানে বসে আছি। আর একটা কথা জানেন তো, আমিও না আমার ছোটোবেলায় এখানেই পড়তে আসতাম। তখন আমার বাবা আমাকে আর ভাইকে সাইকেলে করে দিয়ে যেত। তবে হ্যাঁ, সেই বাড়িটা আরেকটু কাছের দিকে ছিল। আর এই দেখুন, এখানে বললাম না এই বাড়িটা কাজ হচ্ছে, সবুজ সবুজ ঘাস পাতার উপরে কেমন সাদা সাদা ওই পাথরের জলগুলো পড়েছে। আর দূরের ওই বাড়িগুলো দেখুন, এখন কুয়াশা কিন্তু অনেকটাই কেটে গিয়েছে, সেটাই আপনাদের দেখাচ্ছিলাম। আর এখন এই পিলারগুলো না এরকম ডিজাইন করা বেশ নতুনত্ব হয়েছে কিন্তু। আর এখানটার জায়গাটা না চারিদিকে সবুজ আর সবুজ, এত ভালো লাগে যে কি বলবো, একদম ফাঁকা জায়গা। মেয়ের পড়া হয়ে গিয়েছে, বাড়ি ফেরার পথে দেখুন আমরা কি গাছের সন্ধান পেয়েছি। যদিও বা এই গাছটাকে আমরা আগেও জানতাম যে এখানে আছে, তাই ওকে ফেরার সময় বলছিলাম চল, মনে আছে কি তোর সেই পলাশ ফুলের গাছ? তাই ওকে এখানটায় দাঁড় করিয়ে আমরা ফেরার সময় হেঁটে হেঁটে এলাম তো, শুধুমাত্র এই পলাশ ফুল তোলার জন্য। আর গাছের নিচে না কত পলাশ ফুল পড়ে আছে, তাই ওকে বললাম নে তোল, অনেকগুলো নিবি কেমন। আর ফুলগুলো এত তাজা ছিল না কি বলবো। এই দেখুন।
রান্নাঘরে এসে প্রথমেই রাতের এঁটো বাসনগুলোকে মেজে নিলাম। অনেক বাসন পড়েছিল, এখনও আছে কিছু। এখানে দুধের গ্লাস, এই কড়াটা এখনও মাজা হয়নি, আর এই কটা এখনও মাজা হয়নি, এই কটা মাজবো। মাছটা নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এটা মাছের মনে হচ্ছে তেল পোঁটা, এটা হলো নদীর ওই কাঁটা মাছ, শিমুল কাঁটা। আজকের এই মাছের ঝাল করব। এখানে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর কড়ায় তেলও দিয়ে দিয়েছি, আর তেল গরমও হয়ে গিয়েছে। এবার মাছটাকে চাপিয়ে দিই। 3 পিস দিয়ে দিলাম, আর এখানে 2 পিস আছে, ভেজে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। আগের দিন মেয়ে রসুন অনেক ছাড়িয়েছিল, তা থেকেই কিছুটা রয়ে গিয়েছে, এটা যা আছে হয়ে যাবে। এখন এতে দেব মাংসের মতো বড় বড় কটা আলু। এখন কাটবো আলু। রসুনটা এখানে ধুয়ে রেখে দিলাম। পেঁয়াজ কেটে রসুন আর পেঁয়াজের একটা পেস্ট করে নেব। তার আগে আলুটা কেটে ধুয়ে দিই। আলু কেটে ধুয়ে দিলাম। আর এবার মাছ ভাজাটা এবার উল্টে দিই। আর মাছ ভাজা যতক্ষণ হবে ততক্ষণ এই বাসনগুলোকেও উপর দিয়ে দেব। এগুলো ভিজে আছে, উপর দিয়ে দিই। মাছ ভাজা কমপ্লিট। এখানে 5 পিস মাছ আছে। আর এইটা হলো মাছের তেল, তেল পোঁটা, সেই দেখালাম যেটা, ওইটা ওইটুকু হয়ে গেছে। আর এখানে দেখুন হাফ বাটি তেল ওইটা থেকে বের হয়েছে, ওই পোঁটাটা থেকে। আর এই কড়াতেও যা তেল না, ওই মাছেরই তেল, সর্ষের তেল কিন্তু নয়। আমি একদম একটুখানি দিয়েছিলাম সর্ষের তেল, তারপর ভাবলাম না ওটা থেকে তো তেল বের হবে, তাই আর তেল দিইনি। আর এখানে হচ্ছে বাটিতে ভাত, বাটিতে ভাত। এবার এই আলুটাকে তুলে দিয়েছি, আলু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার এতে আর এই দেখুন এখানে মশলাটাও বাটা হয়ে গিয়েছে, পেঁয়াজ রসুনের পেস্ট আর আদা বাটা তো ফ্রিজে আছেই। এটাকে একটু হলুদ দেব, দিয়ে একটু ভেজে নিয়ে মশলাগুলোকে সব তুলে দেব, মানে এই বাটা মশলাটা। আলু ভাজা হয়ে যেতে সমস্ত বাটা মশলা আর লবণ দিয়ে এখন ভালো করে কষাচ্ছি মশলাটাকে, যাতে আদা রসুনের গন্ধটা, কাঁচা গন্ধটা না থাকে। গন্ধটা কেটে গেলে মশলা থেকে তেল ছাড়লে তারপরে লঙ্কা গুঁড়ো দেবো, এক্ষুনি লঙ্কা গুঁড়ো দেবো না। আর ভাতটা মনে হয় হয়ে এসেছে, এবার ভাতটাকে নামিয়ে নেব। বেশ খানিকটা ধনে পাতা কুচানো দিলাম, তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। মাঝখানে একটু জলও দিয়েছিলাম, নাহলে মশলাটা না পুড়ে যাচ্ছিল। এবার এটাকে বেশ খানিকক্ষণ ধরে আবার একটু কষাবো, প্রয়োজন পড়লে আবার একটু জলও দেব, কারণ মশলাটা পুড়ে গেলে না বিচ্ছিরি খেতে লাগবে, তাই একটু অল্প করে একটু জল দিলাম।
একটু কষাই, আর একটু কষাই, তারপর জল ঢেলে দেব। মাছগুলোকেও তুলে দিলাম, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তারপরে জল ঢালবো। সেই মাংসের মতন করেই পুরো রান্না করছি, দেখি কেমন খেতে হয়। এবার জল ঢেলে দেব। খুব বেশি ঝোল করব না, গামাখা গামাখা করব। তরকারিতে জল ঢেলে দিলাম। এখন অল্প করে একটু ধনে পাতা দেব, তারপরে কমপ্লিট হয়ে গেলে একদম উপর থেকে ছড়া দেব। ডাঁটাগুলো ছিল, প্রথমে ডাঁটাগুলো দিয়েছিলাম কষার সঙ্গে। এটা এরকম ফুটতে থাক, ফুটে গেলে তারপর একটু স্টিম করে দেব। আমার মাছের ঝাল হয়ে গিয়েছে। উপর থেকে একটু ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এই হলো শিমুল কাটা মাছের লাল লাল ঝাল ঝাল তরকারি। কেমন হয়েছে রান্নাটা কমেন্টস করে জানাবেন কিন্তু। এবার ভাতটা বেড়ে ফেলি, মেয়েকে খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। আজকে মা মেয়ে খাবো শুধু। আমার মেয়ে তো এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, এই মাছটা খেতেও। তখন থেকে বলে যাচ্ছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আমি বলি দাঁড়া একটু সময় দে। মা মেয়ের ভাতটা বেড়ে নিলাম, এবার তরকারিটা দিয়ে দেব। তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, এবার খেতে কেমন হবে কে জানে।
আমরা মা মেয়ে খেতে বসে গেলাম। আর এই প্রথম আমরা দুজনেই ভিডিও করছি, মানে ভাত খাওয়ার। ও বলল চলো মা আজকে ভিডিও করি দুজনে খেতে বসে। আমি বললাম চল। ও এখন আমাকে এসব ব্যাপারে বেশ উৎসাহ দেয়, বলে চলো ভিডিও করি, এটা দেখাও ওটা দেখাও। আমি বলি আচ্ছা ঠিক আছে। আর রান্নাটা এত ভালো হয়েছিল যে কি বলবো, ও তো খাচ্ছে আর দারুণ দারুণ করেই যাচ্ছে। সত্যি খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু অনেক দিন, মানে হ্যাঁ বেশ কয়েক মাস পরেই কিন্তু এই মাছটা এলো। আর এই মাছটা আমরা প্রথম থেকে সবাই খুব ভালো খাই। আর আগে আলু দিতাম না, এখন কি মনে হলো যে মাংসে তো আলু দিই, তাহলে এই মাছে আলু না দেওয়ার কী আছে, যেহেতু আদা রসুন পড়ছে, হ্যাঁ ঝোলটা একটু গাঢ় গাঢ় করবো তাহলেই তো হয়ে যায়। তা দেখলাম আলু দিয়ে কিন্তু খারাপ খেতে লাগেনি, আর আলুগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে যে কি বলবো।
আর ভাত তরকারি সব অনেক গরম গরম ছিল, খেতে যে কি ভালো লাগলো না কি বলবো। আর শুধু একটা জিনিসেরই অভাব ছিল, সেটা হলো এক টুকরো লেবুর। আসলে লেবু যতটা ছিল না, লেবু ছিল, এক তো খারাপ হয়ে গেল, দেখলাম শুকিয়ে শুকিয়ে গেছে, আর বেশ খানিকটা দুধ ছিল না, দুধটা কাটালাম, সেই জন্যে লেবুটা শেষ হয়ে গিয়েছে। আর এই দেখুন, এটা হলো সন্ধেবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে মেয়ে চলে গিয়েছিল পড়তে, এটা পাড়ায়, মেয়ে একাই গিয়েছিল। সন্ধে হয়ে গিয়েছিল, তাই ওকে আনতে গিয়েছিলাম। আর আন্টির বাড়ি গিয়ে কি দেখলাম দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট কচি কচি পুচকে পুচকে কাঁঠাল ধরেছে। ও না এই কাঁঠাল নিয়ে আমাকে একটা গল্প বলেছিল। আন্টির ওখানে একটা মেয়ে নাকি এই কাঁঠাল ছিঁড়ে ফেলে দিয়েছিল। আমিও এর আগে কোনো দিন দেখিনি, আজ দেখে বললাম চল তাহলে একটু ভিডিও করি।
আজকে খুব চা খাওয়ার ইচ্ছা হচ্ছিল বিকেল থেকেই, তাই ভাবলাম সন্ধেবেলা একটু চা বসাই। চা হয়েও গিয়েছে, এবার এটাকে একটু ছেঁকে নেব। দুজনে চা খাবো। দুটো কাপ নিয়ে নিয়েছি, ছাঁকুনি নিয়ে নিয়েছি, কাপ সব নেওয়া হয়ে গিয়েছে। এবার শুধু চাটা ঢালার অপেক্ষায়। চাটাকে ঢেলে নিই। শীত তো এবার শেষের পথে, এখন আবার এক বছরের জন্য চা খাওয়া বন্ধ। কারণ এই শীতের ঠান্ডা ঠান্ডা আমেজে না চা খেতে বেশি ভালো লাগে। আর আমাদের সত্যি বলতে নেশা নয় যে রোজ খেতেই হবে এরকম কোনো ব্যাপার আছে, তা নয়। শখে পড়ে চা খাওয়া আর ঠান্ডার জন্যে। এবার শীত তো ছুটি নিচ্ছে, এবার আমাদেরও চা খাওয়া থেকে চা করা থেকে ছুটি। শুধুমাত্র স্যারেরা এলে তখনই ওনাদের জন্য চা করে দেব। ব্যাস, দুটো কাপে চা নেওয়া হয়ে গেল। এটা আমি খাবো আর এটা আমার মেয়ের জন্য, আমার ম্যাডাম। চা তো কাপে ঢালা হয়ে গেল। এবার চায়ের সঙ্গে টাটাকেও নিয়ে নিই। মেয়ে অলরেডি নিয়ে নিয়েছে একটা বিস্কুট, যেহেতু ওর এই বিস্কুটটা আরে খাওয়া বারণ, তাই একটা দিয়ে চা খাবে। আর আমি নেব একটু ঝুড়ি ভাজা মুড়ি। মুড়িতে একটু তেল আর একটু ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধেবেলার খাবার, খেয়ে নিই, নাহলে চা আবার ঠান্ডা হয়ে যাবে। আর রাত্রিবেলা শুধু দুটো ভাত করব। ওবেলার মাছের তরকারি দুবেলার মতনই করে নিয়েছিলাম, দুটো ভাত করলেই খাওয়া হয়ে যাবে।
আজ সকালে মেয়েকে পড়তে দিতে গিয়েছিলাম। যেখানে পড়তে দিতে গিয়েছিলাম না, ওই পাড়াতে একটা পলাশ ফুলের গাছ আছে, আপনারা সেটা ভিডিওতে দেখতেই পাবেন। সেই গাছের গোড়ায় অনেক পলাশ ফুল পড়েছিল, সেখান থেকে এই কটাকে তুলে এনেছি। কত সুন্দর দেখুন। ওই জায়গাটাকে দেখে আমার শুধু বারবার মনটা বলে উঠছিল যেন এক টুকরো পুরুলিয়া। আর তার আগের দিনই ফোনে একটা জায়গায় পড়ছিলাম পলাশ ফুল সম্পর্কে, অনেক কিছু জানতে পারলাম, বুঝলাম, শিখলাম, খুব ভালো লাগলো। আর এইগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্টস করে। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।